সেচ নিয়ে বিরোধে শৈলকুপার র*ক্ত*ক্ষ*য়ী সংঘর্ষ, বাড়িঘর ভাঙচুর, লুটপাট, আহত সাত। পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন। Mohammad Liton Hossain, Sen Bangla television news desk. ঝিনাইদহের শৈলকুপা উপজেলার দুই নং মির্জাপুর ইউনিয়নের আনিপুর গ্রামে কৃষি জমিতে সেচ দেওয়া নিয়ে দুই পক্ষের মধ্যে ভয়াবহ সংঘর্ষের ঘটনা ঘটেছে। সোমবার একুশে এপ্রিল দুপুর তিনটার দিকে এ ঘটনা ঘটে। এ ঘটনায় বাড়িঘর ভাঙচুর, গাছ কাটা, লুটপাট ও মারধরের অভিযোগ উঠেছে। সংঘর্ষে অন্তত সাতজন গুরুতর আহত হয়ে শৈলকুপা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এবং ঝিনাইদহ সদর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। স্থানীয় সূত্রে জানা গেছে, আনিপুর গ্রামে তামুক খেতে সেচ দেওয়া নিয়ে দুই পক্ষের মধ্যে দ্বন্দ্ব চলছিল। এরই ধারাবাহিকতায় সোমবার দুপুরে উভয় পক্ষের মধ্যে উত্তেজনা চরমে পৌঁছে। এ সময় বিএনপির সাবেক চেয়ারম্যান মোহাম্মদ আসাদুজ্জামান আসাদ গ্রুপের নেতৃত্বে একদল সশস্ত্র লোক সংঘবদ্ধভাবে প্রতিপক্ষের উপর হামলা চালায়। হামলাকারীরা হলেন তালেব মণ্ডল পঁয়ষট্টি, সাইদ চল্লিশ, শাইন পঁয়ত্রিশ, সাজেদুল বত্রিশ, কুদ্দুস মণ্ডল, মাজেদুল চল্লিশ, আলম পঁয়ষট্টি, আলমগীর পঁয়ত্রিশ, জাহাঙ্গীর চল্লিশ, আজিজ আঠাশ, নাজিমুদ্দিন সত্তর, ঝন্টু চল্লিশ, আমিরুল পঁয়ত্রিশ, ইকবাল পঁয়ত্রিশ, রানা তিরিশ, রনি তিরিশ, রবি বত্রিশ, মমিন পঁয়ত্রিশ, তাসলিম আটত্রিশ, মুস্তাফা পঁয়ত্রিশ সহ শতাধিক ব্যক্তি বাড়িঘর ভাঙচুর, লুটপাট, গবাদি পশু লুট ও ফলের গাছ কাটাকাটি করে। এ হামলায় আহত হন দবির পঞ্চান্ন, লালটু চল্লিশ, মানিক পঁয়ত্রিশ, রাফিজ পঁয়ত্রিশ, রফিক তিরিশ, বাপ্পি আঠাশ ও হুসাইন ষোলো। তাদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক বলে চিকিৎসক জানিয়েছেন। পুলিশের ভূমিকা নিয়ে ক্ষোভ। এ ঘটনার পর স্থানীয়রা জানান, হামলার সময় থানা পুলিশকে একাধিকবার ফোন করা হলেও দীর্ঘ সময় পেরিয়ে যাওয়ার পর পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। এরই মধ্যে হামলাকারীরা এলাকা ছেড়ে চলে যায়। পুলিশের উপস্থিতি টের পেয়ে গ্রাম্য কিছু প্রভাবশালী মাতব্বর পুলিশকে জানান গ্রামে কিছুই ঘটেনি। এতে স্থানীয়দের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়েছে। অনেকেই অভিযোগ করেছেন, হামলার নেপথ্যে থাকা ব্যক্তিরা প্রভাবশালী হওয়ায় ঘটনাকে আড়াল করার চেষ্টা চলছে। স্থানীয়রা দাবি করেছেন, হামলাকারীদের দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হোক এবং আহতদের যথাযথ চিকিৎসা নিশ্চিত করা হোক। এ বিষয়ে শৈলকুপা থানার অফিসার ইনচার্জ ওসি বলেন, ঘটনার খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বর্তমানে তদন্ত চলছে এবং জড়িতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। Sen Bangla television, Jhenaidah.
জি,
এই যে আপনি গ্রাম যে একটা মারামারি হয়েছে, কি কেন্দ্র করে মারামারি হয়েছে বিষয়টা বলেন তো?
পানি নিয়ে নিয়ে পানি নিয়ে নিয়ে আসাদ চেয়ারম্যানের লোকজন এসে হামলা করেছে, বাড়ি ঘরদোর ভেঙে লুটপাট করে নিয়ে গিয়েছে, আরও আহত হয়েছে লোকজন, মারধর, কেউ বাইরে গিয়েছে, কেউ শৈলকুপার হসপিটালে আছে, এই অবস্থা।
আচ্ছা, এই যে কেন্দ্রটা যে আপনাদের বাড়িতে একটু অনেক হামলা হয়েছে, কে কে হামলা করে আপনাদের বাড়িতে এসে?
এ হামলা করেছে কুম্বাত ছিল, দুলাল ছিল, সাইদ, আমিরুল, সাইদ, আমিরুল, ঝন্টু, মাজেদুল, উবায়দুল্লাহ, তসলিম, মুস্তাক, মফিন, শফিকুল, ওই যে জাহাঙ্গীর, আলিঙ্গীর, সাইফুদ্দিন নাকি। আমার বাড়ি এইটাই, এইটাই আমার বাড়ি।
আচ্ছা, এইটাই। হ্যাঁ, কি কি ভাঙচুর হয়েছে আপনাদের বাড়িতে?
এইটা ভাঙতেছে, ঘর ভাঙচুর হয়েছে, সাইকেল নিয়ে গিয়েছে, ছাগল নিয়ে গিয়েছে, সেই টিন নিয়ে গিয়েছে, আমার জল মোটর ভেঙেছে, আমার এমনি মোটর ভেঙেছে, আমার বাড়ি ভেঙেছে। এখন
হ্যাঁ, কত টাকা ক্ষতি হতে পারে আপনাদের আনুমানিক, আপনার ধারণা মতো কত টাকা ক্ষতি হতে পারে বিষয়ে
তা তো পাঁচ লাখ তো ক্ষতি হবে, এটা মানে তো পাঁচ লাখ তো ক্ষতি হয়েছে আমার, হ্যাঁ পাঁচ লাখ ক্ষতি হয়েছে, অনেক আইডিয়া আমার।
আপনাদের এই বাড়িতে?
ঘটনা ঘটছে এখন মাঠে পানি নেওয়া কেন্দ্র, মূল কেন্দ্রই হচ্ছে মাঠে পানি নিতে গেছে, যার বোরিং সে পানি নিতে গেছে, তার পানি নিতে দেবে না, পানি নিতে দেবে না যে হচ্ছে আমাদের বোরিং, এখন আমরা পানি নেবো, তোরা পানি নিবি না, তাই বলে তার সাথে খুব খারাপ আচরণ করেছে। করার পরে সে বাড়ি চলে এসেছে, এসে নিয়ে বলেছে যে আমার এরকম মাঠ থেকে পানি নিতে দেয়নি, আমার উঠাইয়ে দিয়েছে, আমি বাড়ি চলে এসেছি। আসার পরে এখন তাদের অনেক লোকজন আছে, আর একা ছিল, সেই অবস্থায় এর উপর হামলা করেছে।
কে কে হামলা করে বাড়িতে?
হামলা করেছে আপনার হচ্ছে ছাইদ আছে, শাইন আছে, মুস্তাক আছে, তসলিম আছে, মাজেদুল আছে, আপনার হচ্ছে জাহাঙ্গীর, আলমগীর, আমিরুল, ঝন্টু, নাজিমুদ্দিন, উবাইদ, হইল ইকবল, রানা, তারপরে আপনার হচ্ছে মমিন, আরও অনেকেই আছে অবশ্য, যেগুলো চোখে দেখেছি সেগুলো বললাম।
আচ্ছা, এ হামলা হয়েছে, যে আহত হয়েছে তাদের নামটা বলেন তো, কে কে আহত হয়েছে?
আহত হয়েছে দবির, আহত হয়েছে হচ্ছে লালটু, আহত হয়েছে মানিক, আহত হয়েছে রাফিজ, আহত হয়েছে রফি, আহত হয়েছে বাপ্পি, আহত হয়েছে হুসাইন, আরও অনেকে। মহিলারা কম বেশি তারা বাড়ির ভিতরে ছিল, যেহেতু বাড়ির ভিতরে মেরেছে মহিলাদের কম বেশি লেগেছে, তো মহিলাদের আর খুব একটা লাগেনি।
আচ্ছা, এখন ওই আহত রোগীগুলো কোথায় আছে?
আহত রুগীগুলো আছে শৈলকুপা স্বাস্থ্য কমপ্লেক্সে।
এর মধ্যে কি আশঙ্কাজনক কোনো আছে রোগী আছে কিনা?
হ্যাঁ, আশঙ্কাজনক আছে, মানিকের খুবই অত্যন্ত খারাপ অবস্থা, তো এখন তার যে কি হবে সেটা হচ্ছে শৈলকুপা স্বাস্থ্য কমপ্লেক্স থেকেই বলবে।
ঘটনা হয়েছে একটু বলেন তো আপনি।
কি ঘটনা হয়েছে আপনারা শোনেন তাহলে বিস্তারিত। মানে একজনরা বিরুদ্ধ পক্ষে, তারা পানি নিয়েছে মোটর দিয়ে, পানি নেওয়ার পরে যাইয়ে কারেন্ট চলে গেছে। আর আমাদের পক্ষে যে লোক আছে সে লোক পানি নিয়েছে মেশিনই তেল দিয়ে। তা বলেছে যে কারেন্ট চলে গেছে, তে কখন আসে না আসে, তা আমরা একটুকুন পানি নিই মেশিন দিয়ে, এক ঘন্টা পানি, চার কাটা তিন কাটা হইতে পানি নিতে কতটুকু সময় লাগে। তা এই কারণের জন্যই সে মহিলা আবার খুব বিখ্যাত হয়। সেই মহিলা হইলে লোকজন ষড়যন্ত্র করে আজ কয়দিনই মারার জন্য খুব ই করেছে, তা পারিনি। আজ যেহেতু সুযোগ পেয়েছে ষড়যন্ত্র করে এরকম করে আমাদের ঘর বাড়ি অল গ্রাম আসে।
আচ্ছা, কাদের লোকজন আসে আপনাদের বাড়ি ভাঙচুর?
আমরা ছয়জন। কাদের লোকজন?
হ্যাঁ,
আসাদ চেয়ারম্যানের লোকজন
কে কে আসে আপনাদের বাড়ির সাথে হামলা করে?
হামলা করে আমাদের বাড়িতে। সাইদ, জাহাঙ্গীর, আলমগীর, আমিরুল কুট, আমিরুল, ঝন্টু, বউ সকল, সুরা, বুম্বাদ, নজরুল মোল্লা, দুলাল, সকলই গ্রামের।
আপনারা কি চিনতে পারছেন কে কে এসে হামলা করছে এগুলো চেনেন আপনারা?
হ্যাঁ, আমি তো বলতেছি তো নাম, আমাদের গ্রামের লোক আর আমরা চিনবো না, সবাই চিনেছি। রানা আছে, ইকবাল আছে, রামদা, ঢা।
তারা কি কি হাতে করে এসে হামলা করছে, কি হাতে কি ছিল?